আমাদের শাড়ি দিয়েছে, আমাদের খুব ভালো লেগেছে। আমরা সারা বছর এই গাছ রোপণ করি। আমরা mangrove আর্মি, এই চারা আমরা লাগাই, আমাদের লাগাতেও ভালো লাগে। গাছ না লাগালে আমাদের খুব অসুবিধা ক্ষতি হবে। গাছ লাগানো ভালো, তাই গাছ লাগাই।
আচ্ছা, আজকে কত গাছ লাগাতে পারেন তাও অনুমানিক?
আজকে অনুমানিক ১,৫০০ আছে।
১-১.৫ হাজার।
হ্যাঁ
আচ্ছা, মানে প্রতিনিয়ত আপনারা এই বাদাবনে রয়েছেন, গাছ লাগান।
হ্যাঁ, প্রতিনিয়ত আমরা বাদাবনে গাছ লাগাই।
আচ্ছা, এই বাদাবনে রয়েছেন বা গাছ লাগান, পুজোতে একটা করে শাড়ি, যদি আরও কিছু থাকতো তাহলে তো আসতো।
আর একটু ভালো লাগতো।
আচ্ছা, শুধু শাড়ি?
শুধু শাড়ি
আচ্ছা, ভালো লাগে
ভালো লাগে, আবার অনেকে লাগে না, কারণ এই শুধু একটা করে শাড়ি সবাই চায় যে পুজোর সময় যদি একটু খরচা, যদি বাজার খরচা দিত তাতে ভালো হতো।
কেন? আচ্ছা, প্রতি প্রতি বছর তো প্রায়
প্রতি বছরই এই শাড়ি দেয়,
শাড়ি দেয়।
আর গাছ তো আমরা সারা বছরই লাগাই।
আচ্ছা, আর এই ঝড় বৃষ্টি হলে তো নদীর বাঁধ ভেঙে যায়, গাছ না থাকলে তো।
ঝড় বৃষ্টি হলে তো নদীর বাঁধ ভেঙে যাবে, গাছ না থাকলে তো বাঁধ ভাঙবে।
আচ্ছা,
গাছ থাকলে ভালো হবে, নদীর বাঁধের জলটা কম ধাক্কা খাবে।
মানে একটা গাছ একটা প্রাণ।
একটা গাছ একটা প্রাণ।
আচ্ছা, mangrove লাগান সব সময়।
হ্যাঁ।
কারণটা হচ্ছে আমাদের যে এই mangrove আর্মি আছে, 7টি দ্বীপে এখন 500-র ওপরে mangrove আছে এবং বেশ বাচ্চাও আছে অনেক। তো পুজোর আগে মানে সারা বছর ধরে mangrove plantation, প্রোটেকশন এবং এই যে কনজারভেশনের কাজ করে থাকে, সেই জন্যই পুজোর সময় আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়। এবং এবছরে উদ্যোগটা আরও অনেক বড়। গোসাবা ব্লকের 7টি দ্বীপে 1100 জনকে নতুন বস্ত্র দেওয়ার পরিকল্পনা ছিল এবং এটা আমাদের চলবে 29শে সেপ্টেম্বর পর্যন্ত। আজকের মানে 20 এবং 21 এই দুটো দিন আমাদের একটা মেগা কাজ হলো সুন্দরবনে।
ভালো লাগে mangrove গাছ রোপণ করলে?
হ্যাঁ, ম্যানগ্রোভের যে উপকারিতাটা, সেই উপকারিতাটা কিন্তু এই শুধুমাত্র সুন্দরবনবাসী পায় তা নয়, সারা বিশ্বের লোকে কিন্তু এর উপকারিতাটা পায়। দেখা যাচ্ছে সবথেকে বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করছে এবং আমাদের নদীর বাঁধের ক্ষয় রোধ করে। পাশাপাশি দেখা যাচ্ছে যে অর্থনৈতিকভাবেও কিন্তু ম্যানগ্রোভের গুরুত্ব অপরিসীম। তো সেই জন্য এই mangrove রোপণ এবং mangrove প্রোটেকশন করা কিন্তু আমাদের ভীষণভাবে জরুরি। এবং যেভাবে সারা বিশ্বব্যাপী মানুষজন, সরকারি বেসরকারি সংস্থারা যেভাবে এগিয়ে আসছে, তাতে আমি আশাবাদী যে এই mangrove সারা পৃথিবী জুড়েই আবার পূর্বের অবস্থাতে ফিরে যাবে।
মুখ্যমন্ত্রী তো mangrove রোপণের জন্য নির্দেশ দিয়েছিলেন প্রশাসনকে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বড় প্রয়াস, যে প্রয়াসের মাধ্যমে আমাদের দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার নদী অধ্যুষিত উপকূলীয় অঞ্চলে মানুষজনকে ভীষণ বড়োভাবে উনি একটু সচেতন করেছেন। এবং পাশাপাশি এই উদ্যোগকে তো অবশ্যই সাধুবাদ জানানো উচিত যে mangrove প্লান্টেশনের ব্যাপারে উনি কিন্তু এই উদ্যোগটা অবশ্যই সাধুবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।